হোমিওপ্যাথিও কোনো ওষুধ, যে কোনো ওষুধগুলো আছে, এই ওষুধগুলো মানুষের কোনো ক্ষতি করে না। হোমিওপ্যাথিক ওষুধগুলো ধীরে ধীরে কাজ করে এবং ফার্মাসিউটিক্যাল খুব দ্রুত কাজ করে, খাওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট পায়। এবং আয়ুর্বেদিকও স্লো মোশনে কাজ করে, কিন্তু বডিতে কোনো ক্ষতি করে না। আয়ুর্বেদিক গাছ গাছড়া শোধন করে সেটাকে মেডিসিন আকারে বানিয়ে বাজারজাত করা হয় এবং ল্যাব টেস্ট করার পরে সেটা দেখা যায় যে বডিতে কোনো ক্ষতি করে কিনা এবং ক্ষতি করবে কিনা, সে দেখে মান নিয়ন্ত্রণ করে সেটাকে বাজারজাত করা হয়। যে আয়ুর্বেদিক মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তবে একটা কথা বলবো, সে কথাটা হচ্ছে ওষুধ হচ্ছে নিয়মে ওষুধ, অনিয়মে বিষ। আপনি নিয়ম অনুযায়ী খাবেন, সে যে কোনো ওষুধই খেতে পারেন, ফার্মা খেতে পারেন এবং দেখা যাচ্ছে আয়ুর্বেদ খেতে পারেন, যেটাই খান, যদি আপনি নিয়মে খান তাহলে আপনার বডিতে কাজ করবে, আর অনিয়মিত যদি খান তাহলে আপনার ক্ষতি করবে। এজন্যই আমাদেরকে বলা হয় নিয়মে ওষুধ, অনিয়মে বিষ। নিয়ম মেনে খেতে হবে। যে কোনো মেডিসিন আপনি খাবেন, তবে আপনি নিয়ম অনুযায়ী খাবেন, তাহলে আপনি দীর্ঘদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, অতএব আপনারা সব টাইমে চেষ্টা করবেন আয়ুর্বেদিক মেডিসিনের প্রতি আসক্ত হন। সরকার কিছুদিন আগে আপনার ঘোষণা দিয়েছে যে ফার্মা ছাড়ো, আয়ুর্বেদিক ধরো, কেননা আয়ুর্বেদিকে পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ফার্মাতে পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ফার্মা জগতের ওষুধের প্রধান সমস্যা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, আর আয়ুর্বেদিক মেডিসিনের মূল উপাদানই হচ্ছে যে আয়ুর্বেদিক ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তবে মানুষের মনে এখনো আস্থা নাই যে আয়ুর্বেদিক মেডিসিনটা খেলে আমরা সুস্থ থাকবো দীর্ঘদিন, এই আস্থাটা এখনো মানুষ পায় না। আয়ুর্বেদ খাবো, ফার্মা খাবো, ফার্মা স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধ, বাবারে বাবা, মানুষ কি ভাবে আর কি বুঝে। অবশ্যই ভাইজান, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই লাইভটি সাথে যুক্ত থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভে যুক্ত হন এবং কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে যুক্ত হন, কমেন্টে যুক্ত হন, লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন। আল্লাহু আকবার। আমি এখন আছি শীতলাই বাজারে, শীতলাই বাজার থেকে জুই জুবাইদ ফার্মেসি থেকে লাইভ করছি, সরাসরি লাইভে আছি। কে কোথায় থেকে দেখছেন একটি করে কমেন্ট করবেন, লাইক দেবেন এন্ড শেয়ার করবেন। দুইজন ভাই এখন বর্তমানে আমার লাইভ আছে, তিনজন আছে, তিনজনের ভিতরে তিনজন কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইকে কমেন্টে জানাবেন, যে আমি আপনাদেরকে মুবারকবাদ জানাবো। যারা আপনারা এখন লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আমার বর্তমান লাইভে দুইজন আছে, দুইজন আমার শুভাকাঙ্ক্ষী, একজন চলে গেল, অবশ্যই আরেকজন জানাবেন কে কোথায় থেকে দেখছেন। ভাই একটি কমেন্ট করলে আমার জন্য উপকার, আপনার জন্য উপকার। আপনার কমেন্টে যখন রিপ্লাই দেবো তখন আপনার একটা কমেন্ট বাড়বে। আশা করি যে আপনারা বুঝতে পারছেন। অবশ্যই সবাই পাশে থেকে সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, সবাই এগিয়ে যাব একসঙ্গে আমরা হাতে হাত ধরে। লাইভে সবাই যুক্ত হন, লাইভে সবাই যুক্ত হন, কমেন্ট করেন, লাইক দেন, শেয়ার করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটির নাম হচ্ছে Jui Health Tips. অবশ্যই ভাইজান আপনারা লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং ভালো দলেই থাকবেন এবং ভালো বাসা দিবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে like and comment and share করবেন। শেয়ার করতে অবশ্যই ভুলবেন না ভাই। আপনাদের একটু ভালোবাসা আমার জন্য মঙ্গলময়।